আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ইনপুটকে কনভার্ট করে ইন্ট বানাইতে হয় এবং ওই ইন্টেজারটাকে কিভাবে যোগ করে বিভিন্ন লজিক খাটাইতে হয় ওই ইন্টেজারটার উপর। সো এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট, আমাদের প্রোগ্রামের মধ্যে কোনো কিছু একটা ইনপুট দিবে, কোনো একটা নাম্বার, তো আমরা ওইটাকে স্ট্রিং থেকে ইন্টেজারে কনভার্ট করব। তো তার জন্য আমরা প্রথমে লিখব, মনে করো লিখলাম ইনপুট টু ইন্ট কনভার্ট। প্রথমে লিখে দিব যে একটা নাম্বার দাও আমাদেরকে। তো আমরা এটার জন্য লিখব প্রিন্ট এন্টার your number. আচ্ছা, তো আমরা এখানে বলছি একটা প্রিন্ট দিয়ে তোমার নাম্বারটা এন্টার করো। তো আমার নাম্বার মনে করো আমরা নাম্বার যেভাবে ডিক্লেয়ার করতে হয়, যেভাবে ইনপুট নিতে হয়, আমরা প্রিভিয়াস দুইটা ভিডিও আগে দেখছিলাম আমরা কিভাবে নাম্বার ইনপুট নিতে হয় বা কোনো কিছু একটা ইনপুট নিতে হয়, সেটা হচ্ছে var। সো আমরা এখন নাম্বার যেহেতু নিচ্ছি, num equal to stdin dot read line sync। আচ্ছা, এখানে এরর দেখাচ্ছে, আমি মনে করি stdin, yep, stdin read line sync। তো এটা দিয়ে হচ্ছে আমরা কোন একটা স্ট্রিং ইনপুট নিচ্ছি আমাদের ক্লায়েন্ট থেকে। তো আমরা এখন এখানে আমরা জানি এন্টারের নাম্বার আমরা এখানে বলে দিছি, তাই আমাদের ক্লায়েন্ট এখানে একটা নাম্বার দিবে আমাদেরকে। মনে করো নাম্বার না লিখে আমরা যদি ইন্টেজার লিখি তাহলে আরো ভালো হয়। তো আমরা ইন্টেজার দিলে আমাদের ক্লায়েন্ট এখানে একটা ইন্টেজার ইনপুট দিবে। তো সেই জন্য আমাদের যে ইন্টেজারটা ইনপুট দিব এটা স্ট্রিং আকারে এই যে নামের মধ্যে সেভ হবে। তো আমরা যদি নামটাকে আবার ক্যালকুলেট করতে চাই তাহলে আমাদের এই যে নাম যেটা আছে এটা স্ট্রিং থেকে আমাদের ইন্টেজারে কনভার্ট করতে হবে, নামের মধ্যে যে নাম্বারটা সেট করবে আমাদের ক্লায়েন্ট। তো তার জন্য আমরা লিখব var num two equal to int dot parse num। তো এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে দেখো এখানে নাম দিলে এখানে আমাদের একটা এরর আসতেছে। কারণ দেখো আমরা মনে করো আমরা যদি এটাকে এভাবে প্রিন্ট করি, যদি আমরা দেই প্রিন্ট নাম এবং এটা যদি আমরা একটা অনলাইন কম্পাইলারে রান করি, আচ্ছা তো আগের কোডটা যদি আমরা একটা কম্পাইলারে রান করি, ভিএস কোডের মধ্যে ইনপুট নেওয়া যায় না। তো আমরা যদি এটা অনলাইন কম্পাইলারে রান করে দেখি তাহলে আমরা এখানে ইনপুট নিতে পারবো। এই যে দেখো এন্টার your integer, মনে করো আমি টোয়েন্টি টু দিলাম, এখন টোয়েন্টি টুই প্রিন্ট হবে। এই যে দেখো টোয়েন্টি টু প্রিন্ট হয়েছে, কিন্তু এই টোয়েন্টি টুটা একটা ইন্টেজার না, এই টোয়েন্টি টুটা একটা স্ট্রিং। কারণ দেখো আমরা এখানে এই যে নাম্বার হিসেবে যে স্ট্রিংটা আমাদের ক্লায়েন্টে ইনপুট দিছে এটাকে আমরা কনভার্ট করি না এখনো। তো এটাকে কনভার্ট করতে হলে আমরা কি করতে হবে, আমরা আরেকটা ভ্যারিয়েবল নিব var num two, যেটার নাম দিলাম। তো তারপর এখানে লিখবো ইন ডট পার্স নাম। আচ্ছা, তো ইন ডট পার্স নাম দিয়ে আমরা কি করছি, এই নামটাকে, এই নামের স্ট্রিংটাকে আমরা হচ্ছে একটা ইন্টেজারে কনভার্ট করছি। যে এখানে স্ট্রিং হিসেবে যে ইনপুটটা ছিল এটাকে আমরা আবার এটা দিয়ে স্ট্রিং এ কনভার্ট করছি। এখানে দেখো এখানে একটা এরর দেখাচ্ছে। এই এররটা কেন দেখাচ্ছে, কারণ আমরা যখন ইনপুট নেই সেটা নাল হইতে পারে, রাইট?
তো যখন নাল হবে তখন এটা কি প্রিন্ট করবে? তখন তো ওই যে নালকে, নাল মানে হচ্ছে খালি, নাল মানে মানে কোনো কিছুই নাই। তো কোনো কিছুকে তো ইন্ট পার্স দিয়ে ইন্টিজারে কনভার্ট করা যাবে না, যেখানে কিছুই নাই ওইটাকে কি ইন্টিজারে কনভার্ট করা যাবে? তো এটার জন্য আমাদের কি করতে হবে, বলতে হবে নাম যদি এটা নাল হয়, যদি নাম যদি নাল হয় তাহলে সেট করো জিরো। এখানে কি বুঝাইছি আমরা? এখানে বলছি তুমি একটা নাম, একটা স্ট্রিং ইনপুট নাও যেখানে আমাদের ক্লায়েন্টরা একটা ইন্টেজার ইনপুট দিবে। সেকেন্ড ভেরিয়েবল নাম্বার টুতে বলছি যে আমাদের যে ইনপুটটা দিছে আমাদের ক্লায়েন্ট ওইটা যদি নাল হয় তাহলে ওইটাতে ডিফল্ট একটা জিরো অ্যাসাইন করবা, মানে ইন্ট পার্স নাম, নাম এটা যদি নাল হয় তাহলে এখানে একটা জিরো অ্যাসাইন করবা। এটা একটা if else statement. If else স্টেটমেন্টকে সংক্ষেপে এভাবে লিখছে, মানে যদি নাম যদি নাল হয় তাহলে নামের মধ্যে একটা এই যে জিরো স্ট্রিং হিসেবে অ্যাসাইন করবা। তো এখন যদি আমরা এটা রান দেই তাহলে আমরা ইন্টেজার হিসেবে পাবো, আমরা সেম আউটপুটই পাবো কিন্তু আমরা ইন্টেজার হিসেবে পাবো। তো আমরা যদি এখানে মনে করো দেই প্লাস টোয়েন্টি, দেখো আমরা আগে কি করছি, আগে যদি আমরা এটা ছাড়া লিখি এবং প্লাস টোয়েন্টি দেই এখানে একটা এরর দেখাবে। আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে দেখো এখানে স্ট্রিং কোয়েশ্চেন মার্ক, মানে এটা যদি নাল হয় তখন এটার সাথে টোয়েন্টি কিভাবে যোগ দিবে, অথবা যদি নাল হয় তাহলে এটাকে স্ট্রিং, তাহলে এটাকে ইন্টেজারে কিভাবে কনভার্ট করা যাবে। সো সেই কারণে আমরা এখানে একটা কন্ডিশন দিছি, যে কন্ডিশনটা হচ্ছে question mark question mark zero, মানে এটা যদি নাল হয় তাহলে এখানে একটা জিরো অ্যাসাইন করো। তো এখন আমরা টোয়েন্টি প্লাস দিছি, এখন যদি আমরা এটা রান করি, আচ্ছা এখানে আমরা নাম প্রিন্ট করতেছি, এখানে নাম হবে না, নাম টু প্রিন্ট হবে, কারণ নাম হচ্ছে মেইন যেটা আমরা ইনপুট নিচ্ছি সেটা প্রিন্ট করতেছি। এখানে নাম টু যদি প্রিন্ট দিই এবং এখানে যদি আমরা টোয়েন্টি দিই আগের মতো, তো তখন যদি এটা রান করি তখন আমরা এখানে ফর্টি দিলে এখানে দেখো সিক্সটি প্রিন্ট হচ্ছে। তো এভাবে মূলত একটা ইনপুট নিতে হয় স্ট্রিং এর মধ্যে নাম্বারে এবং আরেকটা ভ্যারিয়েবলের মধ্যে ওই স্ট্রিংটাকে একটা ইন্টেজারে কনভার্ট করতে হয়, এবং অবশ্যই অবশ্যই এই যে নালেবিলিটিটা মেনশন করতে হবে, যদি নাল হয় তাহলে এটাতে জিরো অ্যাসাইন হয়ে যাবে স্ট্রিংয়ে। তারপর আমরা প্লাস টোয়েন্টি যোগ করছি এখানে, তো তারপর নাম্বার টু প্রিন্ট দিলে আমাদের প্রিন্ট হচ্ছে এভাবে। এই ফাংশনটা আমরা যদি আবার রান করি, এটা আমরা যদি হান্ড্রেড দিই এখানে হান্ড্রেড টোয়েন্টি আসবে। তো এভাবেই কোনো একটা ইনপুট নিয়ে ইনপুটটাকে ইন্টেজারে কনভার্ট করতে হয় এবং ইন্টেজারে কনভার্ট করে ওইটার সাথে কোনো কিছু যোগ করতে হয় বা কোনো লজিক খাটাইতে হয়। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।